সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কামিকা একাদশীর সঠিক সময়সূচি। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পালন করা হয় তাকে কামিকা একাদশী বলা হয়। এই একাদশী পালন করলে বাজপেয় যজ্ঞের সমান আধ্যাত্মিক পূর্ণ লাভ হয় বলে বিশ্বাস করা হয়, যা একটি অত্যন্ত সম্মানিত বৈদিক রীতি। এই দিনে ভক্তরা শঙ্খ, চক্র এবং গদা ধারণ করে ভগবান বিষ্ণুর দিব্যরূপ পূজা করেন। পবিত্র গ্রন্থ অনুসারে যারা কামিকা একাদশী ব্রত পালন করেন তারা বিষ্ণুলোক লাভ করেন, যা ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাসস্থান। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কামিকা একাদশী কবে, তিথি কখন শুরু এবং কখন শেষ হবে, কামিকা একাদশীর পারন সময় কখন, এই সমস্ত কিছু আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো চলুন জেনে নেই কামিকা একাদশীর সময়সূচি। কামিকা একাদশী তিথি শুরু হবে 20 জুলাই তেসরা শ্রাবণ রবিবার বেলা 11টা 22 মিনিট থেকে এবং একাদশী তিথি থাকবে পরের দিন 21শে জুলাই চৌঠা শ্রাবণ সোমবার সকাল 8টা 57 পর্যন্ত। তারপর দ্বাদশী আরম্ভ হবে। তাই একাদশী পালন করতে হবে 21শে জুলাই চৌঠা শ্রাবণ সোমবার। পালন করতে হবে 22শে জুলাই 5ই শ্রাবণ মঙ্গলবার সকাল 6টা 41 মিনিটের মধ্যে। পরবর্তী ভিডিওটি আসবে কামিকা একাদশীর ব্রত এবং মাহাত্ম্য সম্পর্কে, তাই সকল বন্ধুকে আমাদের চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। এই ছিল 2025 সালের শ্রাবণ মাসের কামিকা একাদশীর সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।